নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। নিয়ে নিয়েছি একটা নোট, আর নোটটা দেখতেই পাচ্ছেন কিছুটা অংশ ফেটে গেছে। অনেকেরই দেখা যায় অতিরিক্ত ফেটে যায়, যার কারণে আমরা আঠা দিয়ে সেটাকে লাগানোর চেষ্টা করি। আঠা দিয়ে যদি লাগাই সেটা ওপর থেকে বোঝা যায়, যার কারণে নোটটা কিন্তু নিতে চায় না। আপনারা এইভাবে করে মোমটাকে জ্বালিয়ে মোমটার গোলা অংশটা কিছুটা দিয়ে দেবেন। এখানে একটা চামচের সাহায্যে আমি এভাবে ঘষে নিচ্ছি, এতে কি হবে, ওপরের যে এক্সট্রা মোমটা থাকবে সেটা চলে যাবে। আর এখন দেখতেই পাচ্ছেন বোঝাই যাচ্ছে না যে এই নোটটা ছেঁড়া ছিল। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। সাবান আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে সাবানের খালি প্যাকেটটা কেউই কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, প্রত্যেকেই ফেলে দিই আর ফেলে দেওয়া উচিত। তবে ডাস্টবিনের বালতির ওপরে এইভাবে না দিয়ে আপনারা কি করবেন, যে পলিথিনটা থাকে তার তলার সাইডে এইভাবে করে রেখে দেবেন। এতে কি হবে দেখবেন, ডাস্টবিনের বালতির মধ্যে যে একটা বাজে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু সাবানের খালি প্যাকেট দেওয়ার কারণে চলে যাবে। কেন কি সাবানের যে সুন্দর গন্ধটা থাকে সেটা সাবানের খালি প্যাকেটেও থেকে যায়। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এই নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নারকেল তেল, আর নিয়েছি এখানে আমি কর্পূর। কর্পূরটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে কর্পূরটাকে তেলের সাথে মিশিয়ে নেব। এই মিশ্রণটা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি আমি ধূপকাঠি, ধূপকাঠির মধ্যে মিশ্রণটাকে ভালোভাবে লাগিয়ে নেব। অনেক সময় দেখবেন আমরা মশা তাড়ানোর জন্য বিভিন্ন ধরনের মশা মরার ধূপ বা কয়েলের ব্যবহার করে থাকি, যেগুলো দেখবেন গন্ধটা অনেকে আমরা সহ্য করতে পারি না, বিশেষ করে বাচ্চারা বা বয়স্করা। সেক্ষেত্রে আমাদের অনেকটাই সমস্যা হয়, বাচ্চাদের বা বয়স্কদের অনেক সময় শ্বাসকষ্ট হয় বা কাশিও হয়ে থাকে। তো আপনারা এইভাবে করে কিন্তু ধূপগুলো যদি জ্বালান, দেখবেন এর যে একটা স্ট্রং গন্ধ বেরোয়, এর গন্ধের কারণে বাড়িতে কিন্তু মশা মাছি কোনো কিছুই থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি অর্ধেক নারকেল। নারকেল আমরা অনেকে রান্নাতে ব্যবহার করে থাকি, তাছাড়াও এখন যেহেতু শীতের সময় দেখবেন অনেকে আমরা পিঠে বানানোর জন্য কিন্তু নারকেলের ব্যবহার করি। তবে নারকেল কোড়ানি ছাড়াই আপনারা কিভাবে নারকেল কুড়িয়ে নেবেন, অনেকেরই হাতের কাছে দেখবেন নারকেল কোড়ানি থাকে না, সেক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হয়। তো এই ধরনের যে পিলারগুলো থাকে, পিলারের দেখবেন দুটো সাইডই অনেকটাই অমসৃণ আর ধারালো হয়ে থাকে। পিলারটা দিয়ে আপনারা যদি এইভাবে নারকেলের মধ্যে ঘোরাতে থাকেন, খুব সহজেই নারকেল কোড়ানি ছাড়াই আপনারা নারকেলটা কুড়িয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর নারকেলটা কোড়ানো হয়েছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মশলা পেস্ট করার জন্য আমরা কম বেশি অনেকেই মিক্সার জারের ব্যবহার করে থাকি। মশলা পেস্ট করার পর মিক্সার জারের ভেতরটা ভালোভাবে ধুয়ে নিলেও কেউই কিন্তু এর উল্টো সাইডটা আমরা ঠিকভাবে পরিষ্কার করি না। অনেক সময় দেখা যায় এর তলার সাইডেও কিন্তু নোংরা ময়লা জমে যায়, যার কারণে এটা কিন্তু জাম হয়ে যায়, সহজে দেখবেন মশলা পেস্ট করা যায় না। তো আপনারা একটা টিপস ফলো করতে পারেন। তো কি করবেন, দিয়ে দেবেন এর মধ্যে কিছুটা বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়েছি এখানে আমি লেবু, আপনাদের কাছে যদি ভিনিগার থাকে সেটারও আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি হাফ চামচ মতো লেবুর রস দিয়ে দেব। আর যেহেতু এখানে বেকিং সোডার ব্যবহার করেছি তাই দেখতেই পাচ্ছেন লেবুর রস দেওয়ার সাথে সাথেই কিন্তু রিয়াকশান করতে শুরু করেছে। এইভাবে করে রেখে দেবেন আপনারা পাঁচ মিনিটের জন্য। তো আমি এইভাবে করে পাঁচ মিনিট মতো রেখেছিলাম। তারপর এখানে আমি একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে আলতো হাতে এভাবে ঘষে দেবেন। এতে কি হবে, অনেক সময় দেখবেন নোংরা ময়লাগুলো ডিপ হয়ে বসে যায়, সহজে কিন্তু উঠতে চায় না। সেক্ষেত্রে এইভাবে একটা ব্রাশ দিয়ে আলতো হাতে ঘষে দেবেন। এর মধ্যে কিছুটা পরিমাণের জল দিয়ে দিচ্ছি। এবার আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা নোংরা ছিল এর মধ্যে। বাকি যেটুকু নোংরা রয়েছে সেটাকে পরিষ্কার করার জন্য আমি আবারও এই ব্রাশ দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি। আর বাকি সাইডের অংশগুলোও কিন্তু এইভাবে ব্রাশের সাহায্যে ঘষে একটু পরিষ্কার করে নেব।
তবে আপনাদের রোজ যে এইভাবেই মিক্সার জারটা পরিষ্কার করতে হবে তা কিন্তু নয়। সপ্তাহে আপনারা যদি একদিনও এভাবে পরিষ্কার করেন তাহলে আপনাদের মিক্সার জারটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঠিক সেরকমই জাম হবে না, অনেক দিন ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
কখনো দুধ জাল করার সময় ঘি দিয়ে দেখেছেন কি হতে পারে? আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু দুধ নিয়ে আসা হয়ে থাকে। তবে দুধ যখন আমরা জাল করতে যাই, চোখের নিমেষের মধ্যেই অনেক সময় দুধ উতলে নষ্ট হয়ে যায়। এতে করে দুধটা তো নষ্ট হয়, গ্যাস ওভেনটাও নোংরা হয়ে যায়। যখনই আপনারা দুধ জাল করবেন কি করবেন, নিয়ে নেবেন ঘি। সামান্য পরিমাণের ঘি নিয়েছি। যে পাত্রে দুধ জাল করবেন সেই পাত্রের ওপরের সাইডে এইভাবে করে একটা ঘিয়ের লেয়ার করে দেবেন। এইভাবে যদি ঘিয়ের একটা লেয়ার করে দেওয়া হয় তাহলে কি হবে, যখন আপনারা দুধটা জাল করবেন দেখবেন কোনোভাবেই কিন্তু ওপরে দুধটা উতলে পড়বে না। যতটা আপনারা ঘিয়ের লেয়ার করবেন ততটা অবধি থাকবে। আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু কোনোভাবেই উতলে পড়ছে না। যতটা ঘিয়ের লেয়ার রয়েছে ততটা অবধি উতলে আবারও নিচে নেমে যাচ্ছে।
আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
কি কখনো কানের দুলের মধ্যে নেল পলিশ লাগিয়ে দেখেছেন কি হতে পারে? আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি কানের দুল পরতে পছন্দ করে থাকি। তবে এই ধরনের যে আর্টিফিশিয়াল কানের দুলগুলো হয়ে থাকে, অনেকেরই দেখবেন কানের মধ্যে পড়ার কারণে কানে প্রচণ্ড ব্যথা করে, অনেক সময় কানে র্যাশ বেরিয়ে যায়, এমনকি পুঁজ রক্তও বেরোতে শুরু করে, যার কারণে এই কানের দুল পরতে পছন্দ করলেও তারা কিন্তু পরতে পারে না। তো কী করবেন, নিয়ে নেবেন আপনারা নেল পলিশ।
যেখানে আপনারা কানের দুলের প্যাচটা লাগান তার মধ্যে এইভাবে করে ভালো করে একটু নেল পলিশ লাগিয়ে দেবেন। এতে কি হবে, নেল পলিশের একটা আস্তরণ হয়ে যাবে। তাছাড়াও নেল পলিশের মধ্যে যেহেতু স্প্রিট দেওয়া থাকে, যার কারণে এই কানের দুল কানে পড়লে কানে ব্যথাও হবে না, এমনকি পুঁজ রক্তও বেরোবে না।
তবে
নেল পলিশটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু কানের মধ্যে আপনারা দুলগুলো পরবেন। আশা করছি টিপসটা কাজে আসবে।
আপনারা কি কখনো গরম ভাতের ফেনা ক্লিপের সাহায্যে ঝরিয়ে দেখেছেন? আমরা অনেকেই আছি যখন ভাতটা হয়ে যায় ভাতের ফেনা ঝরানোর সময় ঠিকভাবে ঝরাতে পারি না, অনেকটাই ভাত পড়ে যায়, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। তাছাড়াও কখনো সখনো দেখা যায় ভাতের ফেনাটাও ভালোভাবে ঝরে না, ভাতের মধ্যে থেকে যায়। তো আপনারা ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবেন। জামা কাপড় মেলার ক্লিপ আমি এইভাবে তিনটে আটকে দিয়েছি। এবার একটা পাত্র নিয়েছি। এইভাবে আপনারা দুটো তাওয়ালের সাহায্যে যদি পাত্রের মধ্যে কিছু সেকেন্ড রেখে দেন তাহলে দেখবেন এই ভাতের ফেনাটা ঝরে যাবে। চাইলে এইভাবে রেখেও দিতে পারেন, আর যদি এভাবে রাখতে না চান সেক্ষেত্রে একটা এইভাবে ডাবু বা হাতার ব্যবহার করতে পারেন। তবে ডাবু হাতা দেওয়ারও কিন্তু এখানে প্রয়োজন নেই, দুটো ক্লিপের সাহায্যেই কিন্তু আপনারা এইভাবে করে ভাতের ফেনাটা ঝরিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ভাতের ফেনাটা সুন্দরভাবে ঝরে গেছে, বাকি যেটুকু ছিল ঝরিয়ে নিয়েছি। এবার ক্লিপগুলো সরিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটুও ফেনা কিন্তু ভাতের মধ্যে নেই আর সুন্দর ঝরঝরেও হয়ে গেছে। আশা করছি
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মটরশুঁটি। এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। আমরা অনেকেই মটরশুঁটির বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, মটরশুঁটির কচুরি বানিয়ে থাকি, যার কারণে একটু বেশি পরিমাণের দেখবেন মটরশুঁটির খোসা ছাড়াতে হয়। আর যখন ছাড়াতে যাই অনেকক্ষণ সময়ও লেগে যায়, সহজে ছাড়াতেও পারি না। সেক্ষেত্রে একটা সেফটি পিন নিয়ে এইভাবে করে একটু টেনে নেবেন, এতে কি হবে দেখবেন সহজেই আপনারা মটরশুঁটির খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে যদি মটরশুঁটির খোসা ছাড়ানো হয় খুব বেশিক্ষণ সময়ও লাগবে না আর সহজে কাজটি করেও নিতে পারবেন।
তবে
আমি এইভাবে মটরশুঁটির খোসা ছাড়াচ্ছি বলেই যে আপনাদেরও ছাড়াতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একবার হলেও কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাসনপত্র ধুয়ে থাকি, তবে আমাদের বাড়িতে এমন বেশ কিছু বাসনপত্র রয়েছে যেগুলো দেখবেন এই ধরনের বর্ডার থাকে। আমরা তাড়াহুড়োতে বাসন মাজলে অনেক সময় এই জায়গাগুলোতে নোংরা ময়লা কিন্তু থেকে যায়, যেটা আমরা পরিষ্কার না করলে অনেক সময় কি হয় এখান থেকে বিভিন্ন ধরনের জীবাণু ব্যাকটেরিয়া কিন্তু বাসনের মধ্যে থেকে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। সেফটি পিন যেহেতু অনেকটাই সরু আর ধারালো হয়ে থাকে, আপনারা যদি এইভাবে করে বর্ডারের জায়গাগুলো মাঝে মধ্যে পরিষ্কার করে নেন তাহলে দেখবেন আপনাদের বাসনটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত থাকবে। কতটা নোংরা ছিল দেখতেই পাচ্ছেন। এইভাবে করে আপনারা কিন্তু বর্ডার দেওয়া যে কোনো বাসনপত্র পরিষ্কার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি দুটো পলিথিন। পলিথিনটাকে হাতের মধ্যে এভাবে পরে নেব। আপনারা চাইলে এখানে একটা গিটও দিতে পারেন, তবে গিট দিতে অসুবিধা হলে আপনারা এভাবে করে রাবার ব্যান্ড পরে নেবেন। সেক্ষেত্রে কি হবে, সহজে কিন্তু পলিথিনটা আপনাদের হাতে থেকে খুলে যাবে না। একইভাবে অন্য হাতের মধ্যেও কিন্তু আমি পলিথিন পরার পর এভাবে রাবার ব্যান্ড একটা পরে নিয়েছি। কি কাজে ব্যবহার করবেন, এখন যেহেতু শীতের সময় আমাদের বাসনপত্র দেখবেন ধোয়ার সময় অনেকটাই সমস্যা হয়, হাতে ঠান্ডা লেগে যায়। তাছাড়াও ডাইরেক্ট যদি ভিমবার সাবান, ভিমবার জেল হাতের মধ্যে লাগে, অনেকেরই দেখবেন হাতে র্যাশ বেরিয়ে যায়, চুলকানি হয়ে যায়, যার কারণে বাসন মাজতে অনেকটাই সমস্যা হয়। তাছাড়াও সাহায্য করার মতো কেউ না থাকলে নিজেদেরই মাজতে হয়। তো আপনারা যখনই বাসন মাজবেন এভাবে দুটো হাতে যদি পলিথিন পরে নেন, তারপর যদি বাসন মাজেন, তাহলে কি হবে, আপনাদের হাতের মধ্যে কিন্তু ভিমবার সাবান, ভিমবার জেল লাগবেই না। তাছাড়াও একটুও জলও কিন্তু লাগবে না। তবে অবশ্যই পলিথিন দুটো একটু বড় নেবেন, তাহলে আপনাদের বাসন মাজতে সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন সব বাসনগুলোই কিন্তু আমি মেজে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর আপনাদের দেখাবো বাসনগুলো সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যাবে, আর আমাদের হাতের মধ্যে কিন্তু কোনোভাবে একটু জলও লাগবে না। শীতের সময় আপনারা কিন্তু এইভাবে করে বাসনটা মেজে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পলিথিনগুলো আমি হাত থেকে খুলে দেখাচ্ছি, হাতে কিন্তু একটু জলও লাগেনি। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ।